Hello guys, good morning. একদম মর্নিংয়ে আমার গোলাসোনা উঠে গেছে। মানে আমার যে আজকে ছুটি সেটা তো ওর একদম হজম হবে না, কারণ এটা তো মানে আমাদের আছে, যেদিনকে আমাদের অফ থাকবে সেদিনকে আমাদের একদম ঘুম থাকবে না, আর যেদিনকে আমাদের অফ নেই সেদিন আমাদের খুব ঘুম পায়। আর তার মধ্যে আমার গোলাটা তো আমাকে ঘুমাতেই দেয় না। এই যে কি বেশি এখন বসে আছে, এমনভাবে টয়লেট করেছে, এই দেখুন পুরো জামার মধ্যে কখনো টয়লেট লাগে, এই উপরে পর্যন্ত টয়লেট লেগে গেছে। ও দুধ করেছে, দুধ করেছে, কয়ে একদম একদম জামাটাও পরিনি। দুধ ছে, দুধ ছে, সবাই দুধ বলবে আজকে। এই মা কি কইছো, দেখুন বয়ে দেবো সবাইকে, বয়ে দেবো তুমি কেমন দুধ তুমি করতেছো। ও আচ্ছা ঠিক আছে, তোমার জামা পাল্টে দিচ্ছি, একটা জামা এনে দাও তো মাম্মা। ওটা ভালো না মাম্মা, একটা জামা এনে দাও তো। এই হলো সকালবেলা গোলার প্রথম অ্যাক্টিভিটি। কি দেব, কি দেব সোনা বাবাকে, কি দেব, দাঁড়াও দিচ্ছি। এই হলো ওর অ্যাক্টিভিটি। এই যে একদম মানে ঘুম তো চোখে ছিলই, আমি হঠাৎ করে একটু বাইরে গেছি, এসে দেখছি এইসব করেছেন মহারাজ। মহারাজ এই যে বসে রয়েছে, এখন জামাটা না পরালে পুরো জামার মধ্যে টয়লেট করে দিয়েছে, আর এমন টয়লেট করেছে মানে জামাটা উঠে রয়েছে পুরো। তাই তো জামা উপর পর্যন্ত ভিজিয়ে দিয়েছো। লক্ষ্মী বেটা, আমার লক্ষ্মী বেটা না তুমি এরম করেছো। দেখো, দেখে মনে হচ্ছে কিচ্ছু করিনি, আমার মাকে দেখো মনে হচ্ছে কিচ্ছু করিনি, দুজন মিলে ঘুমের আমারও চোখে ঘুমটা রয়েছে। এরকম কেন করো সোনা, মাম্মাকে ঘুমাতে দেবে না? ঠিক আছে, এখন এই পর্যন্তই। পরে আব্বু আবার, টাটা বাবাই।